অধর্ম, অবিচার ও অন্যায়ের বিরুদ্ধে সারা জীবন আছি, ছিলাম এবং সারা জীবন থাকবো। আমরা কোনোভাবে মারধর করিনি ওনাদেরকে। আপনারা ভাবুন তো, যে অন্যায়ভাবে যেভাবে অবেলা জীবদেরকে যেভাবে নিয়ে যাচ্ছিল, আমাদের বিরোধিতা করাটা কি ভুল? আপনারা সবাই দেখেছেন মিডিয়া দাদাদের, তাদেরকে আমি হাত জোর করে মিডিয়া দাদাদেরকে বলবো যে সত্যটা আপনারা দেখান সবাইকে। যেভাবে অন্যায়ভাবে একটা গরুর উপরে আরেকটা গরু, তার উপরে আরেকটা গরু যেভাবে অন্যায়ভাবে নিয়ে যাচ্ছিল, সেইভাবে কি প্রোটেস্ট করবো না? বছরের পর বছর পুলিশ প্রশাসন এগুলো দেখেও কি কিছু করছে না, স্টেপ নিচ্ছে না? আপনারা ভাবুন, বিচার করুন। আমরা হিন্দুত্ববাদী সনাতনী হয়ে কোনো মতেই বরদাস্ত করব না। যদি আবার জেলে যেতে হয় আবার যাব, কিন্তু কোনো রকম ভাবে কোনো গরু পার হতে দেবো না। হিন্দু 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 হিন্দু।
জয় শ্রীরাম।
আরেকটা কথা আমি বলবো আপনাদের মাধ্যম দিয়ে তৃণমূলের নেতৃত্ববৃন্দদেরকে, যে কষ্টটা আমি পেলাম বা যে কষ্টটা আমার ঘরের লোক পেলো বা আমার বন্ধু বান্ধবরা পেলো, এরকম যেন কোনো আমি আপনাদের মাধ্যমে তৃণমূলের নেতৃত্ববৃন্দদেরকে বলবো যে যারা আমাকে এই কষ্টটা দিলেন, আমার পরিবারকে দিলেন বা আমার বন্ধু বান্ধবদেরকে দিলেন, সৎ পথে থেকেও যে কষ্টটা পেলাম, ভগবান যেন এমনি কষ্ট যেন কোনোদিনও আমার শত্রুরাও না পায়, এমনি কষ্ট আমরা কোনোদিনও কাউকে দেবো না। এবং তৃণমূলের হিন্দু বা সিপিএম এর হিন্দু বা কংগ্রেসের হিন্দু বলে নয়, প্রত্যেকটা সনাতনীদেরকে আমরা বলছি, গোমাতা হচ্ছে আমাদের সেন্টিমেন্ট, কোনো রকম ভাবে কোনো কম্প্রোমাইজ হবে না। পার্টি যার যার, কিন্তু গোমাতা যেখানে কথা উঠবে সেখানে সবাইকে আমাদের একসঙ্গে হয়ে লড়তে হবে, এবং যেখানে অবিচার হবে, যেখানে অন্যায় হবে এবং যেখানে ধর্মের সংকট হবে, সেখানে আমরা সবাই মিলে একসঙ্গে প্রোটেস্ট করব।
একদম।